হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণের পূর্বে নগ্ন তরবারি হাতে নিয়ে যেদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে রওনা হয়েছিলেন, সেই দিন পথিমধ্যে নিজের বোন ও ভগ্নিপতির ইসলাম গ্রহণের খবর পেয়ে সাময়িকভাবে গন্তব্য স্থান পরিবর্তন করেন এবং প্রথমে বোন ও ভগ্নিপতিকে ইসলাম গ্রহণের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত তিনি নেন। বোনের বাড়িতে গিয়ে দেখতে পান তারা কোরআনুল কারীম পড়ছে, আর যে ব্যক্তি কোরআন পড়াচ্ছিল তিনি বিশিষ্ট সাহাবী খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত ওমর বাড়িতে প্রবেশ করা মাত্রই খাব্বাব প্রাণের ভয়ে আত্মগোপন করেন, কেননা বোন ভগ্নিপতি রক্তের টানে প্রাণে রক্ষা পেলেও সেদের খাব্বাবের বাঁচার কোনো আশা ছিল না। আমার ভাইরা, সেদের খাব্বাবের আর কোনো বাঁচার কোনো আশা ছিল না উমরের নগ্ন তরবারি থেকে। যেদিন যা হওয়ার তা হলো। প্রথম সাক্ষাতে বোন ভগ্নিপতি কিছু মার খেলেও কোরআনের আয়াত কটি পড়ে তার আমল পরিবর্তন ঘটে এবং তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। খাব্বাবের সাথে হযরত উমরের সেই দিন হয়েছিল প্রথম সাক্ষাৎ। তারপর দারিদ্র খাব্বাবের উপর মক্কার কুরাইশদের আরও অনেক নির্যাতন হয়েছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা শুনছেন, তিনি প্রতিকার করতে পারেননি, কিন্তু আজ সম্পূর্ণ ভিন্ন পরিবেশে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার সামনে বসে আছেন মহান মহান ত্যাগী সাহাবী খাব্বাব। আজ ইসলাম বিজয়ী আসনে অধিষ্ঠ হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা। হযরত উমর আজ মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, তাওহীদ ও রিসালাতের সাথে সংঘর্ষ কুফর শিরকের বিচ্ছিন্ন হয়ে গেছে। জাহিলিয়াতের অন্ধকার দূর হয়ে ইসলামের আলোয় চারদিক উদ্ভাসিত। কিন্তু হযরত উমর রাদিয়াল্লাহু তাআলার প্রবল ইচ্ছা খাব্বাবের সেই নির্যাতনের কাহিনীগুলো শুনবে, তাই জিজ্ঞাসা করলেন, ইসলাম গ্রহণের পর আপনার উপর কি ধরনের নির্যাতনের উপর নির্যাতন করা হয়েছে একটু আমাকে বলবেন? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্নে হযরত খাব্বাবকে আবার দূর অতীত থেকে টেনে নিয়ে গেল এবং মক্কার তেরো বছরের সেই রক্ত ঝরা দিনগুলোকে তার চোখের সামনে হাজির করল। সেই নির্যাতন ইমান ও ইয়াকিনে উজ্জীবিত মর্দে মোমেনরা ছাড়া আর কেউ তো তেরো বছর তো দূরের কথা, তেরো দিনও বরদাস্ত করতে পারত না।
হযরত খাব্বাব কোন কোন কাহিনী দিয়ে শুরু করবেন এবং কোনটা বাদ দিয়ে কোনটা বলবেন তাই ভেবে ভেবে কয়েক মুহূর্ত নীরবে কাটিয়ে দিয়ে দিলেন। শেষে বলতে চেয়েও বলতে পারলেন না। অবশেষে প্রশ্নের জবাব না দিয়ে নিজের জামা খুলে কোমরের একটি অংশ আমিরুল মুমিনিনকে দেখালেন। জায়গাটা ছিল জখমের দাগে পরিপূর্ণ। আমিরুল মুমিনিন দেখার মাত্র চিৎকার করে উঠে বললেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এই নাকি তোমার কোমর? আমি তো আজ পর্যন্ত কোনো মানুষের এমন কোমর দেখিনি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বললেন, জি হযরত আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা কতবার যে আমাকে লোহার বর্ম দিয়ে লোহার বর্ম লোহার বর্ম পরিয়ে তপ্ত মরুভূমিতে টেনে হিঁচড়ে বেড়ানো হয়েছে এবং কতবার যে আমার কোমরের চর্বিতে ওদের আগুন নিভেছে তা আমি স্মরণ করতে পারি না। এরপর আল্লাহর শুকর যে একদিন আমরা সমস্ত নির্যাতন থেকে মুক্তি পেলাম। সাহসে হযরত খাব্বাব কান্না শুরু করে দিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, খাব্বাব আজ কেন কাঁদছে? হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলতে ফেলতে জবাব দিলেন, আমি কাঁদছি এই জন্য যে জিহাদের পর জিহাদ করে বিজয় অর্জনের পর আল্লাহ আমাদের জন্য সুখ সমৃদ্ধ ধন দৌলতের দ্বার খুলে দিয়েছেন, আমাদের মাথার উপর সম্মান ও মর্যাদার পতাকা উঠছে। আমার আশঙ্কা হয় যে আমাদের ক্ষুদ্র সৎ কাজগুলোর প্রতিদান দুনিয়াতেই দিয়ে দেওয়া হচ্ছে কিনা এবং আখিরাতে আমাদের খালি হাতে উঠতে হবে কিনা। এই নিঃস্বার্থ থেকেই পুরুষ ইন্তেকালের সময় ওসিয়ত করেন, আমাকে তোমরা লোকালয় নয় কুফার জঙ্গলে কবর দিও, জঙ্গল আমাকে ডাকছে। তার ইন্তেকালের পর একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কবরের কাছ দিয়ে যাওয়ার সময় চোখের পানি ফেলতে ফেলতে বললেন, আল্লাহ খাব্বাবের উপর রহম করুন, তিনি স্বেচ্ছায় ও স্বাচ্ছন্দ্যে ইসলাম গ্রহণ করেন, স্বাচ্ছন্দ্যে হিজরত করেন, জিহাদের জীবন কাটান এবং মুসিবতের পর মুসিবত বরদাস্ত করেন, অথচ নিজের প্রয়োজনের চেয়ে বেশি সম্পদ তিনি জোগাড় করেননি। এই জন্য সাহাবীদের জীবনী, সাহাবীদের চরিত্র আমাদের জীবনে থাকা আবশ্যক। প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সাহাবীদের জীবনের মতো আমাদের জীবনকে আল্লাহ ফুলের মতো পবিত্র করে দেন। আমিন।